দেখুন বন্ধুরা, আজ আমি বানাবো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তাই জন্য দেখুন পুঁই ডাঁটাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, কুঁদরি, বেগুন, শাকগুলোকে আলাদা করে ধুয়ে নিয়েছি। একটা বড় একটা মাছের মাথা ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, আর পেঁয়াজ, একটা টমেটো, আদা আর পাকা লঙ্কা। প্রথমে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবো। এবারে ওই তেলে মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নেব। এখন মাছের মাথাটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ওই মাথা ভাজার তেলে আর একটু সরষার তেল আমি দিয়ে দেবো। এবারে ফোড়নে দিব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ভালো করে ফোড়নটা ভেজে নেব। দিয়ে এর উপরে পেঁয়াজ কুচানো, টমেটো দিয়ে দেবো। এখন পেঁয়াজ টমেটো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে ওর উপরে আদা, পাকা লঙ্কা যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে আমি এর উপরে এক চামচ হলুদ গুঁড়ি, দেড় চামচ মতো হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। এবারে কেটে রাখা সবজিগুলো, কুঁদরি, পুঁই ডাঁটা, বেগুন দিয়ে দেবো। ভালো করে সবজিটা এবারে ভাজা ভাজা করে নিতে হবে ঢাকা দিয়ে। আর আমি সামান্য এক চামচ দু চামচ মতো নুন দিলাম। দু চামচ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। এই দেখুন আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন। এইবার আমি এর উপরে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব।
আর কেটে রাখা পুঁই পাতাগুলো দিয়ে দেবো। এখন পুঁই পাতাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি উপর থেকে এক চামচ চিনি দিলাম, আর একটু সবজি রান্না তো তাই জন্য একটু চিনি দিলে ভালো লাগে। আর কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দেব। এবার আমি ঢাকনাটা খুলে নিব। দেখুন ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও আমার হয়ে গেছে। এবার আমি উপর থেকে এক চামচ ভাজা মশলা ছড়িয়ে দেব। নাড়াচাড়া করে আমি গ্যাসটা এবার অফ করে নেব। এই ভাজা মশলাটা হলো গোটা জিরে, গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সব একসাথে খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার আমি গ্যাসটা অফ করে নিব, তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, আমি তরকারিটা কিন্তু জায়গাতে ঢেলে নিয়েছি। তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে। আর এই তরকারিটা অনুষ্ঠান বাড়ির যেরকম টেস্ট হয় সম্পূর্ণ সেরকমই টেস্ট লাগবে। আর আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।